নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাই Bengali earning video YouTube চ্যানেলের নিউ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে এমন এক অ্যাপ্লিকেশনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো যেখান থেকে তোমরা ফ্রি পেটিএম ক্যাশ ইনকাম করতে পারবে এবং জেনুইন পেটিএম ক্যাশ ইনকাম করতে পারবে এবং ইনস্ট্যান্ট রিডিম করতে পারবে তোমাদের পেটিএম ওয়ালেটে। তো চলো ভিডিও শুরু করে দেওয়া যাক। এবং ভিডিও শুরু করাতে তোমাদের প্রথমেই বলে দিই, আমি ফুল প্রসিডিওর তোমাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, তোমরা শুধুমাত্র ফলো করো এবং একই প্রসিডিওরে তোমরা করে দেবে, তো তোমরা পেটিএম ক্যাশ ইনকাম করে নিতে পারবে। তো ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে সেই অ্যাপ্লিকেশনের লিঙ্ক। আমরা যে অফারের কথা বলছি সেটা হচ্ছে এমপিএল অ্যাপ্লিকেশনের লিঙ্ক। এমপিএল এর নাম তোমরা হয়তো শুনেছো, টিভিতে অ্যাপ্লিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট আসে এবং বিরাট কোহলি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তো বিরাট কোহলি যেহেতু স্পন্সর করে, সুতরাং এই কোম্পানির নাম তো তোমরা শুনেইছো। তো এমপিএল কোম্পানি যেটা একটা গেমিং কোম্পানি এবং এই কোম্পানি এখন রেফারেলের কিছু ইনকাম দিচ্ছে। দুজনকে যদি তুমি রেফার করো সেক্ষেত্রে 10 টাকা দিচ্ছে, তিনজনকে 20 টাকা। তো সেই লিস্ট আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আমি বলে দিই, তুমি যদি কাউকে দুজনকে জয়েন করাও এই অ্যাপ্লিকেশানে তাহলে তার জন্য পাবা 10 টাকা, তিনজনকে 20 টাকা, পাঁচজনকে 40 টাকা, 10 জনকে করলে 100 টাকা, 15 জনকে করলে 180 টাকা, 25 জনকে 400 টাকা, 40 জনকে 750 টাকা। এইভাবে তোমরা ইনকাম করবে। তো ভিডিও ডেসক্রিপশনে এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর যখনই তোমরা ক্লিক করবে তোমরা ডাইরেক্ট চলে যাবে প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে ইনস্টল অপশনের উপর ক্লিক করো। ইনস্টল অপশনের উপর ক্লিক করলে তোমরা দেখতেই পাচ্ছ বিরাট কোহলি এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং প্রচার করে। এটা তোমরা টিভিতেও অ্যাপ্লিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাও। তো এটাকে ওপেন করার পরে তোমার সামনে রেফারেল কোড চলে আসবে। এখানে রেফারেল কোডে এখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে যাও, তোমরা সেই মোবাইল নাম্বারই দিয়ে দেবে যেটাতে তোমার পেটিএম নাম্বার আছে। তো সেই নাম্বার দেওয়ার পর সাবমিটের উপর ক্লিক করো। সাবমিটের উপর ক্লিক করার পর I agree অপশনের উপর ক্লিক করো। I agree অপশনের উপর ক্লিক করার পর অ্যালাউ অপশনের উপর ক্লিক করো। অ্যালাউ অপশনের উপর ক্লিক করার পর তোমার মোবাইলে ওটিপি আসবে 6 ডিজিটের, তো সেই ওটিপি দিয়ে দাও। ওটিপি দেওয়ার পর লগ ইন অপশনের উপর ক্লিক করো। যখনই তোমরা লগ ইন অপশনের উপর ক্লিক করবে লোডিং গেম বলে ওপেন হয়ে যাবে এবং তোমার সামনে এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর তোমরা কি করবে, এরপর আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যাপ্লিকেশনে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন যখনই ওপেন করবে তোমাদের সামনে এই ধরনের ফ্রন্ট পেজ ওপেন হবে। তো উপরের দিকে যেখানে তোমরা দেখতেই পাচ্ছ refer and earn 1500 Paytm cash banner show হচ্ছে, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করার পর তোমাদের সামনে যে রেফার ফ্রেন্ড অপশন আছে সেই রেফার ফ্রেন্ডের উপর ক্লিক করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার রেফার কোড জেনারেট হয়ে যাবে, যে কোডটা তোমার রেফারের কোড হবে। এখানে শেয়ার অপশানে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করে নিতে পারো এবং এখানে কপি আছে, কপিটাও তোমরা কপি করে কাউকে দিয়ে দিতে পারো অথবা কাউকে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কতজনকে রেফার করলে সেই লিস্টটা দিয়ে দিয়েছে, রেফার টু ফ্রেন্ড অ্যান্ড 10 টাকা পেটিএম ক্যাশ, তিনজনকে 20 টাকা, পাঁচজনকে 40 টাকা, 10 জনকে 100 টাকা, 15 জনকে 180 টাকা, 25 জনকে 400 এবং 40-এর জনকে রেফার করলে 750 টাকা। যখনই তুমি দুজনকে রেফার করে দিবে তো তোমার এখানে উইথড্র অপশান দেখতে পাচ্ছ তোমরা। টোটাল রেফারেল 1500 পর্যন্ত তোমরা আর্ন করতে পারবে এবং যখনই দুজনকে রেফার করে দেবে তুমি এক লেভেল পার হয়ে যাবে। এখানে লেভেল দেওয়া আছে 0 কমপ্লিট ইউনিট 2 রেফারেল। যখনই সেটা হয়ে যাবে তুমি উইথড্র অপশানের উপর ক্লিক করবে, ইনস্ট্যান্ট তোমার পেটিএম ওয়ালেটে তোমার টাকাটা রিসিভ হয়ে যাবে। সুতরাং এখান থেকে তোমরা জেনুইনভাবে পেটিএম ক্যাশ ইনকাম করতে পারবে এবং এই অফার আজকেই লঞ্চ হয়েছে। সুতরাং এই অফার থেকে তোমরা ভালো ধরনের পেটিএম ক্যাশ ইনকাম করতে পারবে। তো যারা বেশি রেফার করতে পারবে না, যাদের ফ্রেন্ড সার্কেল কম, তারা অন্তত দুজনকে রেফার করে 10 টাকা পেটিএম ক্যাশ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এবং যাদের রেফার করার ক্যাপাবিলিটি আছে তারা ভালো করে রেফার করো এবং তোমরা একটা ভালো পরিমাণ ইনকাম এখান থেকে করতে পারবে। তো আজকের জন্য এই আপডেটই ছিল তোমাদের জন্য। আবার আসবো অন্য কোনো আপডেট নিয়ে, ততক্ষণের জন্য জুড়ে থাকো BENGALI EARNING VIDEO YouTube চ্যানেলের সাথে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং অন্য যে কোনো অনলাইন লেটেস্ট টিপ পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকো।